ইউরোপিয়ান ফাইনাল আসলেই যেন লাউতারোর ভাগ্য আর তার পক্ষে কাজ করে না। ইন্টার মিলানের হয়ে তিনটা ইউরোপিয়ান ফাইনাল খেলেছেন লাউতারো, দুঃখজনকভাবে তিনি তিনটাতেই হেরেছেন। দু হাজার বিশ সালে লাউতারোর সামনে সুযোগ ছিল সর্বপ্রথম ইউরোপিয়ান ট্রফি জেতার, সেবার ইউরোপা লিগের ফাইনালে সেভিয়ার বিপক্ষে হেরে গিয়েছে তার দল। দু হাজার তেইশ সালে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠে ইন্টার, কিন্তু রদ্রির ওই দূরপাল্লার রকেট গোল ইন্টারকে চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিততে দেয়নি। লাউতারোকে কাঁদিয়ে ট্রেবল জয়ের উল্লাসে মাতে ম্যানচেস্টার সিটি। গত দুই ফাইনাল হারের রিডেমশনের সুযোগ ছিল এইটা, গত ইউসিএল ফাইনাল হারের ব্যথা ঘুচানোর সুযোগ ছিল এবারের চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে লাউতারোর কাছে, কিন্তু লাউতারোর দল এবার আরও একবার ব্যর্থ। আরও একবার নিজের দলকে ফাইনাল পর্যন্ত নিয়ে গেলেও লাউতারোর শেষটা প্রতিপক্ষের উদযাপন দেখেই তাকে করতে হয়েছে। এবার লাউতারোর জন্য আপনার খারাপ লাগতেই পারে, কারণ গ্রুপ স্টেজ থেকে শুরু করে সেমিফাইনাল প্রতিটা স্টেজে লাউতারো দলের প্রধান নায়ক ছিলেন। ক্লাস মোমেন্ট তৈরি করে লাউতারো ইন্টার মিলানকে ফাইনাল পর্যন্ত নিয়ে এসেছিলেন। পুরোপুরি ফিট না হওয়ার পরও সেমিফাইনাল খেলেছেন, আহত বাঘের মতো প্রতিপক্ষকে ছোবল মেরেছেন, নেতা হয়ে সামনে থেকে নেতৃত্ব দিয়ে ইন্টারকে ফাইনালে তুলেছেন। কিন্তু হয়তো আমাদের আফসোস এটাই থেকে যাবে যে অন্য দুইবারের মতো এবারও গন্তব্যের ঠিক কাছে গিয়েই লাউতারোকে থেমে যেতে হয়েছে, ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খেতে হচ্ছে। ব্যাপার না, লাউতারোরও একদিন সময় আসবে, হয়তো সেদিন তিনিও কোনো একটা ইউরোপিয়ান শিরোপা হাতে নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করবেন।